আসসালামু আলাইকুম ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে সমাজকর্ম দ্বিতীয় পত্রের শর্টকাট সাজেশন দিয়ে দিব, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তোমরা জানো Raqibul twenty ফোরের সাজেশন হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং অবশ্যই অবশ্যই তোমরা এই ভিডিওটি শেয়ার করে দিবা। তো দেখো, সমাজকর্ম দ্বিতীয় পত্র শর্টকাট সাজেশন। প্রথমে আমি তোমাদেরকে ক বিভাগের সাজেশন ও উত্তর দিয়ে দিব। তো দেখো, আমি এই প্রশ্নগুলোকে অধ্যায়ভিত্তিক সাজিয়ে দিয়েছি। দেখো, মৌল মানবিক চাহিদা টপিক। প্রথমে দেখো মৌল মানবিক চাহিদা কি। তো দেখো এই প্রশ্নটি কত সালে এসেছে, কোন প্রশ্নটি কত সালে এসেছে সেগুলো কিন্তু আমি লিখে দিয়েছি। মৌল মানবিক চাহিদা হলো সেসব চাহিদা যেগুলো সকল মানুষের থাকে এবং এসব চাহিদা পূরণ ব্যতীত কোনো ব্যক্তি সামাজিক মানুষ হিসাবে জীবনযাপন করতে পারে না। পরের প্রশ্নটি দেখো, কমন হিউম্যান নিডস গ্রন্থের লেখককে? টাওয়েল। পরের প্রশ্নটি দেখো, কোন চাহিদা সর্বত্র অপরিবর্তনীয়? কোন চাহিদাটি সর্বত্র অপরিবর্তনীয়? এটি হলো মৌল মানবিক চাহিদা। পরের প্রশ্নটি দেখো, সামাজিক চাহিদা কি? তো দেখো সামাজিক চাহিদা কি? যেসব চাহিদা পূরণ ব্যতীত মানুষ সামাজিক জীব হিসাবে বসবাস করতে পারে না সেগুলোকে সামাজিক চাহিদা বলে। এবার চলে যাব বয়স কাঠামো থেকে প্রশ্ন। প্রবীণ কারা? যাদের বয়স সীমা ষাট বছর বা তার ঊর্ধ্বে তারাই প্রবীণ। শিশু কারা? তো দেখো জন্ম থেকে অনূর্ধ্ব আঠারো বছর পর্যন্ত সকল মানব সন্তানেই শিশু। পরের প্রশ্ন দেখো, যুবক কারা? আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীরাই যুবক। বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুর বয়স কত? বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুর বয়স হলো আঠারো বছর। যুবকদের দুটি বিশেষ চাহিদা উল্লেখ করো। তো যুবকদের দুটি বিশেষ চাহিদা হলো স্বকর্মসংস্থান আর একটা হলো শিক্ষার চাহিদা। এবার চলে যাব পরের প্রশ্নে, প্রবীণদের দুটি বিশেষ চাহিদা উল্লেখ করো। প্রবীণদের দুটি বিশেষ চাহিদা হলো মৌল মানবিক চাহিদা আর একটি হলো মানসিক চাহিদা। এবার চলে যাব স্বাস্থ্য পুষ্টি টপিক নিয়ে। তো প্রথম প্রশ্নটি দেখো, পুষ্টিহীনতা কি? মানুষের শারীরিক ও মানসিক বিকাশ ঘটিয়ে শরীরকে সুস্থ, সবল ও কর্মক্ষম রাখার জন্য খাদ্যের পরিমাণগত ও গুণগত অভাবজনিত অবস্থাকে পুষ্টিহীনতা বলা হয়।
পরের প্রশ্নটি দেখো, পুষ্টি কি? পুষ্টি এমন একটি প্রক্রিয়া যা শরীরকে স্বাভাবিক রাখে এবং এটি শরীরের প্রতিটি অংশের দৈনন্দিন চাহিদা মেটায় এবং প্রয়োজনীয় বৃদ্ধি ঘটায়। পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশে শিশু মৃত্যুর হার লিখো। বাংলাদেশে শিশু মৃত্যুর হার হলো সাতাইশ জন। পরের প্রশ্নটি চলে যাব পরের টপিকে, সামাজিক সমস্যা। তো দেখো, সামাজিক সমস্যার তিনটি বৈশিষ্ট্য লিখো। প্রথম বৈশিষ্ট্য হলো অনভিপ্রেত। পরের প্রশ্নটি টপিকটি হলো দেখো, পরের যে বৈশিষ্ট্য সেটি হলো সমাজ থেকে সৃষ্ট এবং অধিকাংশ লোকের জন্য ক্ষতিকর। পরের প্রশ্নে চলে যাই, সামাজিক সমস্যার দুটি বৈশিষ্ট্য লিখো। সামাজিক সমস্যার দুটি বৈশিষ্ট্য হলো অনভিপ্রেত, পরেরটি হলো সমাজ থেকে সৃষ্ট। পরের প্রশ্নে চলে যাব, বাংলাদেশের এক নম্বর সামাজিক সমস্যা কোনটি? বাংলাদেশের এক নম্বর সামাজিক সমস্যা হলো জনসংখ্যা সমস্যা। পরের প্রশ্নে দেখো, জনসংখ্যা স্ফীতি কি? যখন কোনো দেশের প্রাপ্ত সম্পদের তুলনায় জনসংখ্যা অধিক হয় এবং তার প্রভাবে সে দেশের আর্থসামাজিক উন্নয়ন ব্যাহত হয়, তখন তাকে জনসংখ্যার স্ফীতি বলে। পরের প্রশ্নটি দেখো, দারিদ্র্য কি? সমাজ কর্তৃক নির্ধারিত জীবন মানের চেয়ে নিম্ন জীবন মান হলে সেই অবস্থাকে দারিদ্র্য বলে। পরের প্রশ্নটি দেখো, দারিদ্র্যের দুষ্ট চক্রের প্রবক্তাকে? দারিদ্র্যের দুষ্ট চক্রের প্রবক্তা হলো র্যাগনার নাক্স। পরের প্রশ্নটি দেখো, অক্ষরহীন অবস্থায় নিরক্ষরতা। পরের প্রশ্নটি দেখো, ছদ্মবেশী বেকারত্ব কাকে বলে? ভদ্রবেশী অপরাধ হচ্ছে এমন সব অপরাধ যেগুলো সমাজের উপ উচ্চ পদস্থ ও মর্যাদা সম্পন্ন লোকজন যারা নিজেদের পোশাক কাজে লাগিয়ে এ অপরাধগুলো করে থাকে। পরের টপিকে চলে যাব, শিল্প বিপ্লব ও শিল্পায়ন। শিল্প বিপ্লব বিপ্লবের সময়কাল উল্লেখ করো, সতেরোশো ষাট থেকে আঠারোশো চল্লিশ সাল। পরের প্রশ্নটি দেখো, শিল্প শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম কোন লেখক ব্যবহার করেন? তো এটি হলো টায়নবীর প্রথম এই কথাটি ব্যবহার করেন। শিল্প বিপ্লব ধারণাটির নামকরণ করেন কি? একটু আগেই যে উত্তরটি তোমাদেরকে দিয়ে দিলাম, আর্নল্ড টয়নবি। পরের প্রশ্নটি দেখো, শিল্পায়ন কি? শিল্পায়ন হলো যান্ত্রিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে বৃহদায়তন উৎপাদন ব্যবস্থা প্রবর্তনের এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ায় অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন ত্বরান্বিত হয়। পরের প্রশ্নে চলে যাই, শিল্প বিপ্লবে ব্যবহৃত আয়ন শব্দের অর্থ কি? আয়ন শব্দের অর্থ হলো বিস্তার ও সম্প্রসারণ। পরের প্রশ্নটি দেখো, শিল্প বিপ্লবের সূত্রপাত কোথায় ঘটে? শিল্প বিপ্লবের সূত্রপাত ঘটে ইংল্যান্ডে। এবার চলে যাব পরের টপিকে, সামাজিক উন্নয়ন। সামাজিক উন্নয়নের দুটি সূচক উল্লেখ করো। সামাজিক উন্নয়নের দুটি সূচক হলো শিক্ষার সূচক আর একটি হলো অর্থনৈতিক সূচক। পরের প্রশ্নটি দেখো, সামাজিক উন্নয়ন সূচক কি? যেসব প্রত্যয় বা মানদণ্ড সামাজিক উন্নয়নের পরিমাপক হিসাবে ব্যবহৃত হয় সেগুলোই সামাজিক উন্নয়ন সূচক। এবার চলে যাব পরের টপিকে, রাজনৈতিক মতবাদ। তো দেখো, রাজনৈতিক সমাজতন্ত্রবাদের প্রবক্তাকে? এটি হলো কার্ল মার্কস। পরের প্রশ্নটি দেখো, গণতন্ত্রের সকল ক্ষমতার উৎস কে? গণতন্ত্রের সকল ক্ষমতার উৎস হলো জনগণ। পরের প্রশ্নটি দেখো, গণতন্ত্রের সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞাকে প্রদান করেন? এটি হলো আব্রাহাম লিঙ্কন। পরের প্রশ্নটি দেখো, ব্যক্তি স্বতন্ত্রবাদ মতবাদের জনককে? John Stuart Mill. পরের প্রশ্নটি দেখো, সার্ভাইভাল অব the fittest উক্তিটি কার? উক্তিটি হলো চার্লস ডারউইনের। পরের প্রশ্নটি দেখো, ডেমোস শব্দের অর্থ কি? জনগণ। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্রবিজ্ঞানের জনককে? রাষ্ট্রবিজ্ঞানের জনক কিন্তু অ্যারিস্টটল। পরের প্রশ্নটি দেখো, ব্যক্তি স্বতন্ত্রবাদের একটি বৈশিষ্ট্য লিখো। ব্যক্তি স্বতন্ত্রবাদের একটি বৈশিষ্ট্য হলো ব্যক্তির জয়গানে মুখরিত। পরের প্রশ্নটি দেখো, পরের প্রশ্নটি হলো নব্য উদার গণতন্ত্র কি? যে ব্যবস্থায় জাতিগত সাম্য, আত্মনিয়ন্ত্রণের অধিকার, আঞ্চলিক ও প্রশাসনিক স্বতন্ত্র এবং সর্বসাধারণের মত প্রকাশের স্বাধীনতা থাকে তাকে নব্য উদার গণতন্ত্র বলে। এবার চলে যাব বিশ্বায়ন টপিক থেকে। তো দেখো, বিশ্বায়ন কি? তোমরা লিখে দিবা বিশ্বের পরস্পর সংকোচনই হলো বিশ্বায়ন, অথবা তোমরা এটিও লিখতে পারো। পরের প্রশ্নটি দেখো, গ্লোবাল ভিলেজ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? গ্লোবাল ভিলেজ শব্দটি ব্যবহার করেন মার্শাল ম্যাকলুহান। এবার চলে যাব পরের টপিকে, গ্রন্থ পরিচিতি। সোসাইটি গ্রন্থটির লেখককে? ম্যাকাইভার ও পেস। পরের প্রশ্নটি দেখো, the social contract গ্রন্থটির লেখককে? এই গ্রন্থটির লেখক হলো জ্যা জ্যাক রুশো। পরের প্রশ্নটি দেখো, ইংরেজি প্রবলেম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ইংরেজি প্রবলেম শব্দটি গ্রিক শব্দ গ্রিক শব্দ থেকে এসেছে, প্রবলেমা থেকে কিন্তু এই শব্দটির উৎপত্তি হয়েছে। পরের প্রশ্নটি দেখো, সোসাইটি শব্দটি ল্যাটিন কি শব্দ? সোসাইটি শব্দটি ল্যাটিন শব্দ হলো সোসাইটাস।
পরের প্রশ্নটি দেখো, অর্থাৎ পরের টপিক, পরের টপিকটি হলো জাতিসংঘ ও অন্যান্য সংস্থা। তো দেখো, এআইডিএস এর পূর্ণরূপ কি? অ্যাকোয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোমিক। পরের প্রশ্নটি দেখো, জাতিসংঘ শিশু অধিকার সনদ কত সালে প্রণীত হয়? উনিশশো উননব্বই সালে। পরের প্রশ্নটি দেখো, এমডিজিএস এর প্রথম ও প্রধান লক্ষ্য কি? চরম দারিদ্র, ক্ষুধা নির্মূল, সর্বজনীন প্রাথমিক শিক্ষা অর্জন, লিঙ্গ সমতা ও নারীর ক্ষমতায়ন প্রতিষ্ঠা করা। পরের প্রশ্নটি দেখো, এমডিজি এর পূর্ণরূপ কি? তো দেখো আমি এখানে পূর্ণরূপটি কিন্তু দিয়ে দিয়েছি, মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস। পরের প্রশ্নটি দেখো, ইউএনআইসিইএফ এর পূর্ণরূপ কি? The United Nation International Children's Emergency Fund. পরের প্রশ্নটি দেখো, ভিজিএফ কর্মসূচি কি? পরের প্রশ্নটি দেখো, ভিজিএফ কর্মসূচি কি? দুর্যোগ কবলিত জনগোষ্ঠীর মানবিক সহায়তার লক্ষ্যে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর যে সাহায্য কার্যক্রম পরিচালনা করেন। তো দেখো আমি তোমাদেরকে যতগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সহকারে দিলাম, তোমরা যদি এগুলো পড়ে যাও ইনশাল্লাহ এখান থেকেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। খ বিভাগ, তো দেখো এক নম্বরে মৌল মানবিক চাহিদা হিসাবে শিক্ষা ও চিত্ত বিনোদনের গুরুত্ব বর্ণনা করো। তো দেখো কোন প্রশ্নটি লিখে দিয়েছি আসবে, যেগুলো লিখে দিয়েছি আসবে, সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দুই নম্বরটি দেখো, শিশু ও প্রবীণদের চাহিদাসমূহ সংক্ষেপে বর্ণনা করো। তিন নম্বরটি দেখো, বাংলাদেশের নারীদের সমস্যাগুলো কি কি। চার নম্বরটি দেখো, অপরাধ ও কিশোর অপরাধের পার্থক্য দেখাও। পরের প্রশ্নটি দেখো পাঁচ নম্বরে, দারিদ্র্যের দুষ্টচক্র কি। ছয় নম্বরে সামাজিক উন্নয়ন ও অর্থনৈতিক উন্নয়নের পার্থক্য লিখো। সাত নম্বরে গণতন্ত্রের সংজ্ঞা দাও, গণতন্ত্রের সুবিধাগুলো কি। পরের প্রশ্নটি দেখো আট নম্বরে সমাজতন্ত্র বলতে কি বুঝো বা কি বোঝায়। নয় নম্বরটি দেখো, ব্যক্তি স্বতন্ত্রতাবাদ বলতে কি বোঝো। দশ নম্বরে মাদকাসক্তি কি। এগারো নম্বরটি দেখো, বাংলাদেশে মৌল মানবিক চাহিদা পূরণের অন্তরায়সমূহ কি কি। বারো নম্বরে শহরায়ন কি, শহরায়নের বৈশিষ্ট্য লিখো। তেরো নম্বরে নগরায়ন বলতে কি বোঝো। চোদ্দ নম্বরে সামাজিক উন্নয়ন বলতে কি বুঝো, সামাজিক উন্নয়নের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। পনেরো নম্বরে কল্যাণ রাষ্ট্র কি? কল্যাণ রাষ্ট্রের পাঁচটি বৈশিষ্ট্য লিখো। তো দেখো, আমি তোমাদের জন্য এখানে সমাজকর্মের মোট পনেরোটি প্রশ্ন দিয়েছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। এই পনেরোটি প্রশ্নের মধ্যে থেকে ইনশাল্লাহ তোমরা পাঁচটি প্রশ্ন কমন পাবা। আর এই প্রশ্নগুলোর উত্তর সহকারে আমি শর্টকাট সাজেশন বের করেছি, তোমরা চাইলে সেই সাজেশনটি ক্রয় করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেখানে এস এম এস করে এই সাজেশনটি তোমরা উত্তর সহকারে ক্রয় করে নিতে পারো। তো দেখো, এক নজর, অবশ্যই তোমরা এক নজর এই প্রশ্নগুলো দেখে যাবা। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, তখন এই প্রশ্নগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন কমন আসে, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো এক নজর দেখে যাবা। এবার চলে যাব গ বিভাগে। গ বিভাগটি হলো রচনামূলক প্রশ্ন। তো এক নম্বরটি দেখো, বাংলাদেশের মৌল মানবিক চাহিদা পূরণের অন্তরায়সমূহ আলোচনা করো। দুই নম্বরটি দেখো, বাংলাদেশের জনসংখ্যা স্ফীতির প্রভাব ও প্রতিরোধ উপায়গুলো লিখো। পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশে বেকারত্বের কারণ ও দূরীকরণের উপায়সমূহ আলোচনা করো। চার নম্বরটি দেখো, বাংলাদেশে বিশ্বায়নের কারণ ও প্রভাব আলোচনা করো। পাঁচ নম্বরে ব্যক্তি স্বতন্ত্রতাবাদের সবল ও দুর্বল দিকগুলো আলোচনা করো। ছয় নম্বরে শিল্পায়ন ও শহরায়নের ফলে উদ্ভূত সমস্যাগুলো আলোচনা করো। সাত নম্বরে বাংলাদেশের কিশোর অপরাধের প্রভাব আলোচনা করো বা বর্ণনা করো। আট নম্বরে বাংলাদেশে মৌল মানবিক প্রয়োজন পূরণে কৃষির প্রভাব আলোচনা করো। নয় নম্বরে বাংলাদেশের জনসংখ্যা স্ফীতির রোধে সমাজকর্মীর ভূমিকা বর্ণনা করো। দশ নম্বরে বাংলাদেশের যুব সমাজের মাদকাসক্তির কারণসমূহ ও মাদকাসক্তির প্রভাব আলোচনা করো। এগারো নম্বরে সামাজিক উন্নয়ন ও অর্থনৈতিক উন্নয়নের মধ্যে পার্থক্য আলোচনা করো। বারো নম্বরে বাংলাদেশের যুবকদের সমস্যাবলী লিখো। তো দেখো, আমি তোমাদের জন্য এখানে বারোটি রচনামূলক প্রশ্ন দিয়েছি। ইনশাআল্লাহ তোমরা এই বারোটি প্রশ্নের মধ্যে থেকে পাঁচটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো, তোমরা অবশ্যই এক নজরে এই রচনামূলক প্রশ্নগুলো দেখে যাবা, কারণ অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, তখন এই প্রশ্নগুলো থেকে পরীক্ষার প্রশ্ন চলে আসে। তো দেখো, ডিগ্রি প্রথম বর্ষের সাজেশন এবং উত্তর, সকল বিষয়ের সাজেশন ও উত্তর সহকারে তোমরা যারা যারা ক্রয় করতে চাও তারাই আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো।